বারাবনি দোমোহানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চরণপুর খোলামুখ কয়লা খনিতে গতকাল রাত প্রায় 11টা নাগাদ ঘটে যাওয়া এক মর্মান্তিক দুর্ঘটনা। কয়লা আনতে গিয়ে দুজনের মৃত্যু হয় বলে জানা গেছে। নিহতদের মধ্যে একজন গৌরব বাউরি, বয়স আনুমানিক 43 বছর, চরণপুর মিজাবের বাসিন্দা। অপরজন সাধন বাউরি, বয়স আনুমানিক 30 বছর, কাশিডাঙ্গা ওপর পাড়ার বাসিন্দা ও পেশায় রাজমিস্ত্রি ছিলেন। জানা গেছে, সাধন বাউরি গিয়েছিলেন জ্বালানির জন্য কয়লা আনতে, তার স্ত্রীর সঙ্গেও ছিলেন তিনি। এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। সাধন বাউরির পরিবার সূত্রে জানা গেছে, তিনি নিয়মিত কয়লা আনতে যেতেন, কিন্তু এই রাত ছিল প্রাণনাশক। নিহত সাধনের বাবা অনিল বাউরি জানান, তারা এমন কিছু কল্পনাও করেননি।
কয়লা আনতে গেছে আগুন ধরার জন্য, আর কয়লা আনতে গেছিল দুটি স্বামী স্ত্রী নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে ওখানে হয়ে গেল এই দুর্ঘটনা।
কোথায় গেছিল কয়লা আনতে?
ও মাইনাসে।
তো ওরকম প্রায় যেত কি?
না না না, ও সময় যত যেদিন কয়লা নেয় সেদিন যেত, এরকম ডেলি যেত না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।